কি উন্নত সিস্টেম টেকনোলজি ইউনিভার্সিটি তখন এই সমস্ত পথভ্রষ্ট ব্রেন ওয়াস্ট তরুণ যুবকদের মনে হয় না আমরা আসলে অনুন্নত আছি গরিব আছি মিসকিন আছি ইসলামের কারণে এরা তো ইসলাম ছেড়ে যে ধনী হয়ে গেছে বলেন নাউজুবিল্লা। বক্তব্য কিভাবে মিলাবো একটু মনোযোগ দিয়ে শুনবে যখন প্রথম একজন মুসলিম যুবক আমেরিকায় যাবে ইংল্যান্ডে যাবে বলবে এরা তো অনেক উন্নত তো কোনো মিথ্যা নাই এখানে তো কোনো সব কিছু সুন্দর সিস্টেমে চলছে আমাদের দেশের এই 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 কথাও ঠিক কিন্তু কারণ কি বের করলো কারণ বের করলো আসলে আমরা বেশি ইসলাম নিয়ে কড়াকড়ি করতে চাই বেশি ইসলাম মানতে চাই এই জন্য আসলে আমাদের দেশে এভাবে হবে না আমাদেরকে মডারেট হতে হবে আমরা যদি এখন আমেরিকা এবং ইউরোপের মতো মডারেট হই তাহলে আমরা উন্নত হব আমি আপনাকে বলি অঙ্কের হিসাব শুরু থেকে শুরু করেন আমেরিকা এবং ইউরোপে কোটি কোটি টাকা আর আমার বাংলাদেশে মানুষ খাবার পাচ্ছে না কেন ভাই একশো নব্বই বছর যাবত এখান থেকে চুরি করে নিয়ে গেছে এই জন্য বুঝেননি মনে হয় শুধু এখান থেকে নয় সারা পৃথিবী থেকে চুরি করে নিয়ে গেছে আল্লাহ নবী কি বললেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে টাকার অভাব হবে না তো আমি গরিব কেন পৃথিবীতে অন্যায় হচ্ছে এই জন্য আমি গরিব আমার টাকা আর একজন মেরে নিয়েছে এই জন্য গরিব ব্রিটিশরা যখন পাক ভারতে প্রবেশ করে তখন সারা পৃথিবীর ছিল ছিল সারা পৃথিবীর আলমগীরের ভারত আর ব্রিটিশরা যখন উনিশশো সাতচল্লিশে ভারত ত্যাগ করে তখন সারা পৃথিবীর জিডিপির তিন পার্সেন্ট ছিল ভারত তাহলে যে সাতাশ পার্সেন্টের অধবতন এই সাতাশ পার্সেন্টের অধবতন এখান থেকে চুরি হয়ে গেছে ওই অন্যায়ের কারণে আমি আপনি গরিব আমার আপনার কাছে ইসলাম আছে এই জন্য গরিব এটা মিথ্যা কথা আমরা মাজলুম এই কারণে গরিব সুদ জুল এই যে গত ১৬ বছর কত হাজার কোটি টাকা যেন পাচার হয়েছে সম্ভবত আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে এই আশি হাজার কোটি টাকা কি আমার আপনার নয় আমার আপনার তাহলে ওই আশি হাজার কোটি টাকা পাচার হওয়ার কারণে তো আমি আপনি গরিব এরকম প্রত্যেক সেক্টরে যে ন্যূন থেকে ন্যূনতম দুর্নীতি হচ্ছে ওই প্রত্যেকটা দুর্নীতির কারণে আমি আপনি গরিব হচ্ছি যেখানে ঘুষের লেনদেন হচ্ছে পাঁচশো টাকা ওই পাঁচশো টাকার কারণে সারা বাংলাদেশের মানুষ পাঁচশো টাকার গরিব হচ্ছে যেখানে সুদের লেনদেন হচ্ছে কোটি টাকা ওই কোটি টাকার কারণে সারা বাংলাদেশের মানুষ ওই কোটি টাকার গরিব হচ্ছে যখন এই লেনদেনটা হবে শতভাগ ন্যায় বিচারের সাথে সারা পৃথিবীতে সারা দেশে শতভাগ ইনসাফের সাথে তখন কেউ গরিব থাকবে থাকবে না তাহলে গরিব থাকার কারণ আর আমেরিকা ইউরোপের উন্নত হওয়ার কারণ ইসলাম না জুল অন্যায় অবিচার সম্মানিত উপস্থিতি তাহলে তারা আজ উন্নত তাই তাদের দেখে তাদের কপি করে মডারেট পদ্ধতিতে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে এটা কি ঠিক আপনাকে বলি আপনি আরো পড়েন আরো পড়েন আরো পড়েন পড়ার পর গিয়ে লাস্ট সারমর্ম দেখবেন রাষ্ট্রে যেন ইসলাম প্রতিষ্ঠা হতে না পারে এই জন্যই গণতন্ত্র আমি মনে বুঝাতে পারলাম না আমি যদি বুঝাতে না পারি এটা আমার ব্যর্থতা রাষ্ট্রে যেন ইসলাম পরিপূর্ণভাবে শতভাগ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা হতে না পারে এই জন্য গণতন্ত্র রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য গণতন্ত্র এটা না আর আমরা রাষ্ট্রে ইসলাম চাই না এই জন্য গণতন্ত্র অস্বীকার করছি এটাও নয় আমরা গণতন্ত্র অস্বীকার করছি কেন রাষ্ট্রে যেন শতভাগ পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা না হয় তার জন্য তৈরি করা হয়েছে কাকে গণতন্ত্রকে তৈরি করা হয়েছে সমাজতন্ত্রকে তৈরি করা হয়েছে ধর্ম নিরপেক্ষ মতবাদকে তৈরি করা হয়েছে এই প্রত্যেকটা মতবাদকে পৃথিবীতে প্রতিষ্ঠা করা হয়েছে যেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত না হয় আর এই প্রত্যেকটা মতবাদের মধ্যে দিয়ে যখন আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে যাবেন গত একশো বছরে হয়নি এই বক্তব্য যদি থাকে তো আগামী পাঁচশো বছর পর্যন্ত পরবর্তী প্রজন্ম দেখবে গণতন্ত্র দিয়ে সমাজতন্ত্র দিয়ে ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে শতভাগ ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করা অসম্ভব সম্ভব নয় কখনোই হবে না কোনো দিন হবে না কোনো কালে হবে না হলে কি হবে অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হবে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা হবে যে ইসলাম আমি এবং আপনি কম্প্রোমাইজ করেছি চলো এটা ছাড় দিলাম চলো এটা ছাড় দিলাম ঠিক আছে চলো শহীদ মিনারে ফুল দিয়ে আসি সেই ইসলাম প্রতিষ্ঠা হবে ঠিক আছে চলো জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে আসি সেই ইসলাম প্রতিষ্ঠা হবে সেই ইসলাম বিকৃত ইসলাম আপনি গণতন্ত্র দিয়ে সমাজতন্ত্র দিয়ে ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবেন না তাহলে প্রতিষ্ঠা হবে কি দিয়ে তার এক নাম্বারে বলেছি আমাদের ব্যক্তিগত সামাজিক পারিবারিক জীবনে একটা সংশোধন লাগবে তার নাম ন্যায় পরায়ণতা দুই নম্বর দাওয়াতি কাজ কেন দাওয়াতি কাজের কথা আমরা বারবার বলি এখন যদি আল্লাহ নবী পাঠায় সেই নবীর কাজ কি হবে বলেন কেন বললাম এই কথা আপনাকে আমি প্রশ্ন করি মুসা আলাইসালাত আসালাম যখন ফেরাউনের কাছে গেলেন এত বড় মজেজার লাঠি মজেদার লাঠি দিয়ে ডাইরেক্ট ফেরাউনকে হত্যা করে দিলেই তো হয় আল্লাহ মুসাকে বললেই তো পারে তোমাকে লাঠি দিলাম যাও ফেরাউনকে হত্যা করো রাষ্ট্র ক্ষমতা দখল করো ইসলাম প্রতিষ্ঠা করো তা না করে এত বড় কাফের শাসকের কাছেও মুসা এত ক্ষমতা থাকার পরও বলা হয়েছে দাওয়াত দাও তাও কত দিন দাওয়াত দিল কত বছর দাওয়াত দিল নবীরা সব সময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করেছে দাওয়াত দিয়েছে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আল্লাহর নবীও যখন দাওয়াত দেওয়া শুরু করেছে মক্কার কোরাইশদের টপ লেভেলের সর্দারেরা উপস্থিত হয়েছে সেখানে দাওয়াতের ঘোষণা হয়েছে মুসা আলাহ সালাতাম একদম ডাইরেক্ট আল্লাহ বলেছে ডাইরেক্ট ফেরাউনের কাছে কোথাও নয় এদিক ওদিক থামার দরকার নেই সোজা ফেরাউনের কাছে ইব্রাহিম আলাইলাতাম সোজা কেন্দ্রবিন্দুতে আর আমরা রাষ্ট্রের কাছে গেছি নিজের স্বার্থ হাসিল করতে দাওয়াত দিতে নয় গত ১৬ বছর কি হানাফি কি আহলে হাদিস সকল আলে মোলামা এমপি মন্ত্রী মিনিস্টার ওসি এসপির কাছে গেছে নিজের স্বার্থ হাসিল ভাই আমার এই কাজটা করা লাগবে একটু করে দিন ভাই আমার এত বড় সংগঠন আছে এত বড় দল আছে আমার এটা করার দরকার একটু করে দিন রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে নির্ভেজাল ইসলাম নিয়ে নিষ্কুলুষ ইসলাম নিয়ে নিঃস্বার্থ ইসলাম নিয়ে আঘাত করবে এরকম মায়ের সন্তানের জন্মই হয় নিঃস্বার্থভাবে আঘাত করবে রাষ্ট্রের কেন্দ্র কোনো স্বার্থ নাই আমার এই কাজটা করে দিতে হবে ভাই এটা একটু দেখে না। ডাইরেক্ট আপনি যেটা করছেন সেটা ভুল করছেন অন্যায় করছেন ফিরে আসতে হবে আপনি মুসলিম আপনাকে সংশোধন হতে হবে এরকম নিঃস্বার্থ দাওয়াত কেউ নিয়ে যায়নি নবীরা নিঃস্বার্থ দাওয়াত নিয়ে যেতেন রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে নিয়ে যেতেন এই জন্য নবীদের সাথে লড়াই শুরু হয়ে যেত আমাদের সাথে লড়াই শুরু হয় এইরকম নবীদের দাওয়াতের সাথে আমাদের দাওয়াতের এরকম অসংখ্য পার্থক্য আছে যেই পার্থক্যগুলোর কারণে আমরা সঠিকভাবে দাওয়াতি কাজ করতে পারছি না এক নাম্বার ন্যায়পরায়ণতা দুই নাম্বার দাওয়াতি কাজ তিন নাম্বার সোশ্যাল জাস্টিস এটা আজকে নতুন তত্ত্বযুক্ত করে দিলাম এই বিষয়ে এর আগেও বক্তব্য দিয়েছে কিন্তু এই পয়েন্টটা উল্লেখ করিনি সামাজিক ন্যায় বিচার সামাজিক ন্যায় বিচার আবার কি আল আদাবুল মুফরাদ খুলে দেখেন আল আদাবুল মুফরাদে ইমাম বোখারির লেখা একটা বই ধারাবাহিক উল্লেখ করতে থেকেছে সমাজে আপনি কেমনে চলবেন তার প্রত্যেকটা এমন ছোট ছোটো ছোট ছোটো ছোট ছোট ছোটো ছোটো অধ্যায় মায়ের সাথে ভালো ব্যবহার পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার ইয়েতিমের হক আত্মীয় স্বজনের হক সন্তান সন্ততির হক স্ত্রীর হক এই রকম বলতে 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 বিশাল বই মানে সমাজের প্রত্যেকটা স্তরে কি হতে পারে সমাজ মানে কি কয়েকটা পরিবার মিলে একটা সমাজ পাড়া প্রতিবেশী মিলে সমাজ পাড়া প্রতিবেশীর সাথে কি হবে আত্মীয়ের সাথে কি হবে বাপমায়ের সাথে কি হবে ভাই বোনের সাথে কি হবে প্রত্যেকটা বিস্তর তুলে ইমামি আল্লাহ আর আল্লাহ তুলে ধরেছে সুরা হুজরাতের মধ্যে যে সমাজ কেমনে চলবে গিবতের কথা তুলে ধরেছে গোয়েন্দাগিরির কথা তুলে ধরেছে ঠাট্টা মস্করা উপহাসের কথা তুলে ধরেছে সোশ্যাল জাস্টিস মানে সামাজিক ন্যায় বিচার ব্রিটিশরা যখন এই তত্ত্বটা কেন দিচ্ছি এটা একটু বুঝতে হবে ব্রিটিশরা যখন ক্ষমতা দখল করল মুসলমানেরা যখন দেখল যে ক্ষমতায় আমরা তাদের সাথে পাচ্ছি না তখন মুসলমানের একটা ছোট্ট বুদ্ধি অবলম্বন করলো যে বুদ্ধি এখনও আপনারা অবলম্বন করতে পারবেন কিন্তু করেন না তিতুমির এটাই করেছে হাজি সৈয়তুল্লাহ এটাই করেছে সৈয়দ আহমদ বেরেল্লভি এটাই করেছে শাহ ইসমাইল শহীদ এটাই করেছে সেটা কি ডিসেন্ট্রালাইজেশন ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঠিক আছে তুমি দিল্লিতে বসে আছো দিল্লিতে বসে থাকো আমার ছোট নাই কি হচ্ছে এটা কি আর দিল্লিতে বসে থেকে সবসময় ব্রিটিশ সরকারের দেখার ক্ষমতা আছে আমার প্রশ্ন কি বুঝতে পারছেন আমার বড়িচং গোরপাই ছোটনা এই অঞ্চলে কি হচ্ছে ওই দিল্লিতে বসে থেকে ব্রিটিশের পুলিশের চব্বিশ ঘন্টা তদারকি করার ক্ষমতা নাই তাহলে আমি অন্তত আমার সমাজে ইসলাম প্রতিষ্ঠা রাখবো আমার কথা কি বুঝতে পারছেন আপনারা যে আমি অন্তত আমার সমাজে কি প্রতিষ্ঠা রাখবো একটু কথা বলেন কি প্রতিষ্ঠা রাখব ইসলাম কিভাবে প্রতিষ্ঠা রাখবেন সেটাও বলে দিচ্ছে সমাজে কিভাবে আপনি ইসলাম প্রতিষ্ঠা রাখবেন আল মারুফ আনিল মুনকার সৎ আমরবিল কাজের আদেশ অসৎ কাজে বাধা প্রত্যেক নবীর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য তো তো গ্রামে একটা বিবাহ হচ্ছে ডিমান্ড সাথে আপনি ইমাম সাহেব কোন লজ্জায় সেই যৌতুকের বিবাহ পড়াচ্ছেন আমাকে উত্তর দেন আপনারা মুসলমান নাম নিয়ে কোন লজ্জায় সেই যৌতুকের বিবাহে অংশগ্রহণ করছেন উত্তর দেন আপনি জেনে বুঝে ইমাম সাহেব জেনে বুঝে নামাজি মুসলমানেরা জেনে বুঝে হাজি মুসলমানেরা জেনে বুঝে ওমরাকারী মুসলমানেরা জেনে বুঝে দানবীর মুসলমানেরা জেনে বুঝে হুজুর আলেম মুসলমান জেনে বুঝে সমাজে অন্যায় করছে তাহলে গোলাম থাকবে না এই জাতি গোলাম থাকবে না তো কি গোলাম থাকবে ওই অন্যায়ের প্রতিবাদ করে এটা অন্যায় হচ্ছে প্রতিবাদ করে আল আমরুবিল মা অন্যায় আনিল মু সৎকাজের আদেশ কাজে বাধা আপনার সমাজে অন্যায় হতে দিয়েন না বাংলাদেশের কোনো একটা সমাজ যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায় বাংলাদেশের কোনো একটা দল যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায় কোনো একটা মাদ্রাসা যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায় যেখানে শতভাগ ন্যায় বিচার আছে ওখান থেকে ইসলামের উত্থান হবে ওখান থেকে কিসের উত্থান হবে ইসলামের উত্থান হবে সম্মানিত উপস্থিতি সোশ্যাল জাস্টিস সামাজিক ন্যায় বিচার গত ষোলো বছর আওয়ামী লীগের সরকার বা গত ষোলো বছর যে ফ্যাসিজমের সরকার ছিল তারা গ্রাম পর্যন্ত দলীয়করণ করেছে করেনি তথা একদম গ্রাম পাড়ায় যদি কোনো সালিস হয় সেটা ওই দলের নেতার মাধ্যমে ঘুষের মাধ্যমে সালিশ কিন্তু যখন এই সরকার বিদায় নিয়েছে তখন এই জায়গাগুলো শূন্য গ্রাম পর্যায়ে পাওয়ার শূন্য পাওয়ার খালি হয়ে গেছে সেই পাওয়ারটা আপনারা মুসলমানেরা বসে বসে আর এক দলের হাতে দিয়ে দিচ্ছে আমি যদি বুঝাতে ব্যর্থতা এখন সারা বাংলাদেশের গ্রাম পর্যায়ে ক্ষমতা শূন্য কেননা গত ষোলো বছর যে ফ্যাসিজম ছিল সেই ফ্যাসিজম বিদায় নিয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মুসলমানেরা বসে বসে অন্তত তাদের গ্রাম পর্যায়ের ক্ষমতা আর এক দলের হাতে তুলে দিচ্ছে যেখানে যান সেখানেই শোনা যাচ্ছে ভাই আগে তারা এসে চাঁদা নিত এখন এরা চাঁদা নিচ্ছে তাহলে তো সামাজিকভাবে অন্যায় অবিচার আপনারা প্রতিষ্ঠা রেখেছেন এখন কেন একটু বুক চেতিয়ে বলতে পারেন না না আমার গ্রামে অন্যায় হবে না এখন তো কেউ নাই এখন তো আপনার গলা টিপে ধরবে রকম কোনো শক্তি নাই তাহলে কেন আপনি আপনার গ্রাম পর্যায়ে কেন মসজিদের ইমাম কেন গ্রামের মাদ্রাসা অন্তত গ্রামের সালিশের দায়িত্বটা নিচ্ছে না ভাই নাইনি ব্রিটিশ আমলে পঞ্চায়েত হয়নি আলে মোলামা মসজিদ মাদ্রাসার শিক্ষকেরা সালিশ করেনি মসজিদের ইমাম সালিশ করেনি করেছে ব্রিটিশ আমলে ডিসেন্ট্রালাইজেশন এই কারণেই হয়েছে বিকেন্দ্রীকরণ এই কারণেই হয়েছে হাজি শরীয়তুল্লরা গ্রাম পর্যায়ে সালিশ প্রতিষ্ঠা করেছে ইসলামী বিচার প্রতিষ্ঠা করেছে এই যে ক্ষমতার শূন্যতা এই ক্ষমতার শূন্যতাই হচ্ছে আপনাদের জন্য সুযোগ আপনাদের গ্রাম পর্যায়ে সমাজ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে মসজিদ কেন্দ্রিক সমাজকে শক্তিশালী করতে হবে মসজিদ কেন্দ্রিক সমাজ শক্তিশালী হবে তার এক নম্বর কি সমাজে অন্যায় হতে দেওয়া যাবে না তার একটা অন্যায়ের উদাহরণ দিয়েছি যৌতুক এরকম আরো কত অন্যায় হয় সমাজে গ্রামে একদল যুবক যদি দাঁড়িয়ে যায় এই পাওয়ার শূন্যতার অবস্থায় একদল দশটা যুবক যদি দাঁড়িয়ে যায় আমার গ্রামে অন্যায় হতে দিব কিসের উমুক দল তুমুক দলের নেতা সালিশ হবে ন্যায়ের সাথে বিচার হবে ন্যায়ের সাথে বিয়ে সাদী হবে ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠা করেন রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আরও অনেক পয়েন্ট ছিল যা অন্য অন্য বক্তব্যে আলোচনা করেছি আজকে আপনাদের আমি ধৈর্যচ্যুতি চাচ্ছি না আমার ছোট ভাই আব্দুর রাহিম বিন আব্দুর রাজাক আল সে উপস্থিত হয়েছে আমি চাই যে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি না করে তার বক্তব্য পর্যন্ত শুনে অতবার বিদায় নেবেন তার আগে জরুরি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিপগঞ্জ নারায়ণগঞ্জে ভারত পাকিস্তান সৌদি আরব তিন দেশেরই আলেমালামা থাকবে এক ব্যতিক্রম সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে আপনাদেরকে উক্ত সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত মাসিকাল এতেসাম নিয়মিত পড়বে সম্পাদকীয়তে যা বলছি তার বেশিরভাগই সম্পাদকীয়তে লেখা আছে সম্ভবত গত মাসের আগের মাসের সম্পাদকীয় আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব মাসিকার ইতেসাম নিবেন এবং নিয়মিত সম্পাদকীয় পড়ার চেষ্টা করবেন এই মাসের সম্পাদকীয় আছে দামেশ বিজয় উম্মা মুসলিম উম্মাহ জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে কেন দামেশ বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে দামেস্ক বিজয় ছাড়া কোনোদিন জেরুজালেম বিজয় হয়নি খালেদ বিন আমর ইবনুল আজ তারাও যখন জেরুজালেম বিজয় করেছে দামেশ হয়ে যেতে হয়েছে সালাহুদ্দিন আইবি যখন জেরুজালেম বিজয় করেছে দামেশ হয়ে যেতে হয়েছে তো আজ দামেশক মুসলমানরা বিজয় করেছে মানে এই দামেশ সেই দামেশ যার সম্পর্কে রাসুল ইসলাম হাদিসে বলেছে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে ভয়ঙ্কর যে যুদ্ধ হবে সে ভয়ঙ্কর যুদ্ধে মুসলমানদের হেডকোয়ার্টার হবে দামেস্ক কোন ভয়ঙ্কর যুদ্ধ যে ভয়ঙ্কর যুদ্ধে বারোটা পতাকার নিচে না আশিটি পতাকার নিচে ঐক্যবদ্ধ হবে খ্রিস্টানেরা যার প্রত্যেকটা পতাকার নিচে বারো হাজার করে সৈন্য থাকে এবং এত ভয়াবহ যুদ্ধ হবে যে একটা বংশে যদি একশো জন মানুষ থাকে তার নিরানব্বই জনই মরে যাবে একজন বেঁচে থাকে এটা পাখি যদি আকাশে এক মাস উড়ে লাশ শেষ হবে না এই ভয়ঙ্কর যুদ্ধ হবে সম্মানিত উপস্থিতি সেই দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে দামেশ দামেশ বিজয় হলে জেরুজালেম বিজয় হয় তো এই বিষয়ে সম্পাদকীয় পাবেন এই মাসের মাসিকাল এতে চান পাশাপাশি আদ্দা ওয়াইল আল্লাহ মসজিদ ভিত্তিক মক্তব্য যদিও আমাদের সফরগুলো বেশিরভাগ উত্তরবঙ্গে হয়েছে কেন আমরা উত্তরবঙ্গটা কভার করতে চেয়েছি আগে রংপুর এবং রাজশাহী বিভাগ এই জন্য আপনাদের এদিকে সেভাবে সফরেও আসতে পারিনি আপনাদের মসজিদের মক্তব্যগুলো উদ্বোধনও করতে পারিনি তারপরেও সরাসরি মক্তব্য প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ আছে অফিসে কল দিয়ে আপনাদের বক্তব্যে শিক্ষককে পাঠিয়ে দেবেন ট্রেনিংয়ে যাওয়া আসা থাকা খাওয়া সবই ফ্রি তারা আসবে এবং আপনার সন্তানদেরকে দিন শিখাবে আমাদের আরেকটি নতুন বিষয় যুক্ত হয়েছে আল জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হওয়ার সুযোগ আপনারা জানেন যে জামিয়া সালাফিয়া তার নিজস্ব একক প্রচেষ্টায় আল্লাহ সুবাহান তালার দয়ায় মুদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে মোহাদলা করতে সক্ষম হয়েছে বাংলাদেশের কোনো কিছুর সাথে রূপ লিয়াজু মেনটেন করা ছাড়াই আলহামদুলিল্লাহ এই সম্মানটুকু আমরা আল্লাহর কাছে চেয়েছিলাম যে কারো কাছে যেন মাথা নত করতে না হয় কারো কাছে মাথা নত করা ছাড়াই সরাসরি জামিয়া সালাফিয়া তার নিজ যোগাযোগে মাদালা করবে এটি যেন আল্লাহ তৌফিক দেয় এটি আল্লাহর কাছে আমরা চেয়েছিলাম আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ তারপর পরই আমরা ঘোষণা দিয়েছি সারা বাংলাদেশের যে সমস্ত প্রতিষ্ঠান গত পাঁচ ছয় বছর যাবৎ আমাদের শাখা হওয়ার জন্য এসেছে ঘুরেছে আমরা শাখা হওয়ার অনুমতি দেইনি বলেছে এখন আমরা শাখা করি না তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি আল জামিয়া সালাফের অধিভুক্ত হওয়ার এবং ইতিমধ্যেই ঘোষণার এক এক মাসের মধ্যেই বারো বারোটি মাদ্রাসা আল জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ আর এই বারোটি মাদ্রাসার শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করেছি এই জানুয়ারির প্রথম সপ্তাহেই তাদের ট্রেনিং হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পা রাজশাহীতে জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হওয়ার ক্ষেত্রেও আমরা দাওয়াইল আল্লাহ সেই পলিসি মেনটেন করার আমাদের ইচ্ছা আছে কী সেই পলিসি আমরা মাদ্রাসাগুলো থেকে কিছু চাই না আমরা যেন আরও দিতে পারি বলেন আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে আল্লাহ মানে বহু বোর্ড আছে তারা বরং মাদ্রাসা থেকে কিছু চার্জ করে আমরা যেমন মক্তব্য এবং মক্তব্যের শিক্ষকদের থেকে কিছু নেই নিয়ে আরও দিচ্ছি আমাদের ইচ্ছা বাংলাদেশে যত মাদ্রাসা আছে পবিত্র কোরআন সৈহাদিসের আলোকে চলছে এই সমস্ত মাদ্রাসাগুলো থেকে কিছু নেওয়া তো দূরের কথা আমরা যেন কিছু সহযোগিতা করতে পারি জ্ঞান দিয়ে সহযোগিতা করতে পারি ট্রেনিং দিয়ে সহযোগিতা করতে পারি বই পুস্তক দিয়ে সহযোগিতা করতে পারি সম্ভব হলে যেন অর্থনৈতিক সহযোগিতা করতে পারি আল্লাহ সুন্নতলা যেন আমাদের সেই তৌফিক দান করে আল্লাহ মাহ আমি সম্মানিত উপস্থিতি বক্তব্যগুলো বোঝার চেষ্টা করবেন বিশেষ করে তরুণ ছাত্র যুবক সমাজ এবং বক্তব্যের উপর আমল করার চেষ্টা করেন কিভাবে ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা হবে তার আরও বিস্তর আলোচনা আমার আছে আর একদিন সময় হলে আরও বিস্তর আলোচনা করব ইনশাল্লাহ আজকে যে কয়েকটি পয়েন্টে আলোচনা করি সেগুলোই যদি আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করেন আশা করি এতেই আল্লাহবানো তারা সফলতা দিবে আল্লাহ মামিন আনিল আনহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি